একটি হাদিসে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে দুইজন ব্যক্তিকে বলবেন, তোমরা জাহান্নামে চলে যাও। তখন সে দুইজন ব্যক্তির মধ্যে একজন দ্রুত জাহান্নামের দিকে দৌড়াতে থাকবে, আর একজন স্লোলি ধীরে ধীরে জাহান্নামের দিকে যাবে এবং পিছনে ফিরে আল্লাহর দিকে তাকাবে, আবারও যাবে, আবারও পিছন ফিরে আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন যে দ্রুত গতিতে হেঁটে যাচ্ছে বা দৌড়ে যাচ্ছে তাকে জিজ্ঞাসা করবে, তুমি কেন জাহান্নামের এই কঠিন ভয়াবহ শাস্তির দিকে দ্রুত গতিতে এগোচ্ছ? তখন সে বলবে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে যখন বেঁচে ছিলাম তখন তোমার আদেশ হুকুম কোনো কিছুই সঠিকভাবে মানতে পারিনি। আজ তুমি সরাসরি আমাকে একটি হুকুম দিয়েছো, এটা না মেনে কি আমি থাকতে পারি বলো? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করলো, যে ব্যক্তি স্লোলি যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে এবং পিছন দিকে আল্লাহর দিকে তাকাচ্ছে, তাকে জিজ্ঞেস করলো, তুমি কেন, তোমাকে তো জাহান্নামে যেতে বলা হয়েছে, তুমি কেন তার মতো দ্রুত যাচ্ছ না? তুমি কেন স্লোলি যাচ্ছ এবং আমার দিকে বারবার কেন তাকাচ্ছ? তোমাকে তো আমি ভয়াবহ জাহান্নামের শাস্তি দিয়েছি। তখন সে ব্যক্তি বলবে, আমি শুনেছি আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ রহিম রহমান, আল্লাহ তাআলার ক্ষমা অসীম অসীম, যার কোনো তুলনা হয় না। এজন্যই আমি বারবার পিছন ফিরে তাকাচ্ছি। আমার মনের বিশ্বাস, আল্লাহ তাআলার অতগুলো অসীম দয়ার ভিতর থেকে এক বিন্দু দয়া দিয়ে হলেও আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, এই জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আমি এই আশায় বারবার পিছন ফিরে তাকাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দিকে। এই কথা যখন শুনবেন আল্লাহ তাআলা, তখন একটু মুচকি হাসবেন এবং বলবে, ওহে আদম সন্তান, তোমাদের সবকিছুই আমি বুঝি। যাও, তোমরা যে আমার দয়া করুণা আশা করছো, তোমরা যে এতটুকু আশাবাদী আমার কাছে ছিলে, যে আল্লাহর দয়া সম্পর্কে এতটুকু অবগতি ছিলে, আমার তোমাদের মনোভাব যে এরকম ছিল যে আল্লাহর দয়া অপরিসীম, তোমরা যাও, তোমরা দুইজনকেই আমি জান্নাতে দিলাম, Jannat Jahannam থেকে জান্নাতে তোমাদের পার করে দিলাম। এ থেকে আমরা কি বুঝতে পারি? এ থেকে, এই হাদিস থেকে আমরা বোঝা যায় যে আমাদের যে ধ্যান ধারণাটা রয়েছে, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। আপনি মন থেকে তওবা করবেন, তওবা করার পরে মনে মনে ভাববেন, আপনার চোখের পানি ফেলে ভাববেন, আপনার তওবাটি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি তওবা করার পরে আপনার মনের ভিতরে খুঁতখুত করে যে আপনার তওবা হয়তো বা কবুল হয়নি, আপনি তওবা করার পরে সেই ভুল করেছেন, তাহলে সেটা কবুল হবে না। অর্থাৎ আল্লাহর কাছে যেমন মনোভাব প্রকাশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তেমন ভাবেই কবুল করবে। ধন্যবাদ।